হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো যাই হোক, সকালে মেয়ে স্কুল আজকে ওর হলো এই পরীক্ষা, অঙ্ক পরীক্ষা। বাংলা হয়ে গেছে, ইংলিশ হয়ে গেল, অঙ্ক আজকে, তারপরে কি সাধারণ জ্ঞান ট্যান এগুলোই হবে, তারপরে বন্ধ। তো বন্ধ থাকাকালীন ওদের স্কুল বলে খোলাই থাকবে। তো যাই থাক না কেন, কোচবিহার রাসের মেলা লেগেছে, রাসের মেলায় যাব, ওকে নিয়ে যাব। বাপের বাড়ি ঘুরবো এবার, পুজোর সময় গিয়ে থাকতে পারিনি। বাপের বাড়ি যাব, শ্বশুর বাড়ি থাকবো, বাপের বাড়ি থাকবো, কোচবিহারে পিসির বাড়ি আছে ওখানে থাকবো, থেকে তারপরে আসবো। কারণ পরীক্ষার পরে স্কুল খোলা থাকলে আমার মনে হয় যে এটা কেমন একটা ব্যাপার, পরীক্ষা হয়ে গেলে স্কুলে যেতে ইচ্ছা করবে, মানে অন্য ক্লাসে না ওঠা অবধি। তো যাই হোক, তো ওদের স্কুল খোলা রেখেছে, তোমরা বুঝতেই পারো কিসের জন্যে, বলবো না আমি। তো যাই হোক, ওই স্কুলে চলে গেল। তোমাদের দাদাভাই কম্পিউটারে কাজ টাজ করছে, আমি এই যে হাতে গ্যাসের বড়ি, থাইরয়েডের বড়ি নিয়ে আছি, আর সাথে নিয়েছি চা। এই যে এটা খেয়ে সোজা কাজকর্ম করব। এই যে দেখো আমার পিছনে কত জামা কাপড়, এগুলো ভাঁজ করব, করে বিছানাপাতি গুছিয়ে তারপরে রান্না করতে যাব। তো তোমরা সাথে থাকো। নতুন বন্ধুরা হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, সবাই আমার পুরনো ভিডিও দেখছো, তারপরে নতুন ভিডিও দেখছো, শর্ট ভিডিও আপলোড করছি দেখছো, কিন্তু বড় ভিডিওগুলো দেখছো, কিন্তু আমি চাই তোমরা সবাই আরো বেশি বেশি করে দেখো, আর পুরোটাই দেখো, পুরোটাই দেখো, স্কিপ করো না। তো যাই হোক, এখন আমি যে থাইরয়েডের আর গ্যাসের বড়ি খাবো। মেয়েকে স্কুলে না পাঠিয়ে দিয়ে কোনো কাজকর্ম করতে পারি না, কারণ ওকে স্কুলে পাঠানো একটা বিশাল বড় কাজ। তো যাই হোক, এখন হচ্ছে চা খাবো। চাটা তোমাদের দাদাভাই বানিয়েছে, দেখে আগে টেস্ট করে। হ্যাঁ, খুব টেস্ট হয়েছে। খালি দুধের চা, খালি দুধের চা কি টেস্ট না হলে হয়? কারণ তোমাদের দাদাভাই চা বানায় একদম জল দেয় না। তো যাই হোক, বিছানাপাতির অবস্থা একদম খারাপ, জামা কাপড়ের গাদা এখানে। তোমাদের দাদাভাই আজকে বাজার করে নিয়ে এসেছে, কি বাজার করে নিয়ে এসেছে দেখিনি, শুধু আমার প্রয়োজনীয় কাজ করলাম মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে। তো যাই হোক, এখন চাটা খেয়ে কাজে লাগি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
অনেক দিন হয়ে গেল, বললাম যে তোমাদের দাদাভাই বাজার করে এনেছে, তো নিয়ে এসেছে পাবদা মাছ। পাবদা মাছটা ইদানিং মানে আমি বন্ধ করে দিয়েছিলাম, তার কারণ হলো যখন আমি তেল লবণ দিয়ে কড়াইয়ের মধ্যে ভাজি আর কি, প্রচণ্ড ফোটে আর ভীষণ ভয় লাগে, সেজন্য আমি বারণ করেছিলাম। তো হঠাৎ করে বলেছিলাম কালকে রাতে যে শুধু এক রকমের মাছ খেতে আর ভালো লাগে না, তাই আজকে পাবদা মাছ নিয়ে এসেছে, তো সেগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর পাবদা মাছ তো এমনিতেই পরিষ্কার থাকে, আর বেশি কাটাও নেই, সেজন্য এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বাসন টাসন সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, তো সেগুলো করলাম। আর পাবদা মাছটা আজকে নতুন আলু কিনে এনেছে, নতুন আলু দিয়ে ফুলকপি দিয়ে রান্না করা হবে। তো ওই দেখো সুন্দর করে ধুয়ে নিলাম আর সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন আমি আলু কাটবো।
আর সবজি বের করব ফ্রিজে থেকে, বের করে সমস্ত কিছু রেডি করে ভাতের মধ্যে আলু দিব। ভাতের মধ্যে দুটো আলু, তো দুটো আলু দিতে হবে, কারণ আলাদা করে আলু আর সিদ্ধ করে নয়, একই মানে গ্যাস নষ্ট হয় না, নষ্ট হবে জন্য সেই জন্য ভাতের মধ্যে আলুটা দিয়ে দিই। তো এই যে এটা খুঁজে পেয়েছি আলু সরানোর জন্য, সেটা আমি নতুন আলু চুষাটা এইভাবে ফেলে না দিলে হয়, তো ওইভাবেই ফেলে দিচ্ছি। তো এইভাবে করে ভাতের মধ্যে সেদ্ধ দেবো আর পাবদা মাছ দিয়ে এটা রান্না করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর ফুলকপি আছে, ফুলকপিটা কেটে নিব। ভাত বসিয়ে দিলাম, ভাতের মধ্যে দিয়ে দিলাম আলু আর ফুলকপি কেটে ধুয়ে নিয়ে এটাকে ভাপ বসিয়ে দিলাম। কারণ এখনকার ফুলকপি ভালো করে ভাপ না দিলে না কেমন একটা গন্ধ করে, আর ভাপ দিলে খুব মানে গন্ধটাও থাকে না আর কি।
তো বন্ধুরা, আমার এদিকে ভাত হয়ে গেছে। আর আরে সেলফি স্টিক দিয়ে কাজ করা যায় অসুবিধা। তো এখন মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে নেবো। পাবদা মাছ অনেকদিন পরে আসলো। তো এই যে পাবদা মাছের পেটে ডিম আছে, দিদিমণি পাবদা মাছের ডিম খেতে ভীষণ ভালোবাসে। 3 4, তো তিনজন মানুষ সকালে দুপুরে আর রাতে খেলেই তো শেষ। তো এখানে কটা মাছ আছে, 3 3 6 7টা আছে। তো সবগুলোই রান্না করব। তো মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি, কড়াই বসিয়ে দিয়েছি। পাবদা মাছ রান্না করতে গিয়ে যে ফোটে বন্ধুরা, তো আজকে অনেকদিন পর পাবদা মাছ রান্না করব। তো হলুদ লবণ মাখিয়ে নিই। ওরে বাবা, তো যাই হোক, মাছগুলো আমার খুব ভালো করে মাখা হয়ে গেল, এখন ভেজে নেব। এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এখানে ডালগুলো কালকের ডাল শুকাচ্ছি, শুকনো ডাল খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আর পাবদা মাছ ভাজার জন্য কড়াইয়ের তেল একদম প্রচুর পরিমাণে গরম করেছি যেন কামড়ে না ধরে। তো যাই হোক, এখন আমি মাছগুলো দিয়ে দেবো, যদি ফোটে তাহলে তো অবস্থা শেষ। ওরে বাবা রে, নাজেহাল অবস্থা, ঢেকে দিলাম। তো একটা দিয়ে ঢেকে দিয়েছি, আর একটা দিই। ওরে বাবা রে, তেল ছিটকে এসেছে বন্ধুরা, বিশ্বাস না করে এই দেখো, এই দেখো আমার কি অবস্থা। ওরে বাবা রে, বুকের দুধের মধ্যে বসছে। সেই জন্য আমরা পাবদা মাছ খাওয়াই বাদ দিয়েছি, আবার আজকে নিয়ে এসেছে। সত্যি বন্ধুরা, আমার আজকে মানে এমন জায়গায় পড়েছে বলতেও পারছি না, আর ঝালাচ্ছে, আমি জল দিলাম। তো যাই হোক, মাছগুলোকে উল্টে দিব, আবার ঢেকে দিব। ওরে বাবা রে। তো যাই হোক, মাছগুলো আর বেশি বেশি করে ভাজবো না, এখন তুলে নিব। ওরে বাবা রে, তিনটে ভাজলাম, আর আছে দুটো। এটা আঁচ কমিয়ে দিয়েছি তো সেজন্য ফুটছে না, এখন আঁচ বাড়িয়ে দিলে পাটাস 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 করে ফুটবে। বেগুন ভাজা ভেজে নেবো বন্ধুরা, তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর দেবো লবণ। যদি দেখো তোমার মনে আমার ছবি আঁকো, নেই কাছে যে রং তরি, মনে আমার ছবি আঁকো। ওরে বাবা রে, ওরে বাবা, না না। অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি আর। বেগুনগুলো ভেজে নেবো বন্ধুরা এখন। মনে রেখো অনুপমা, কাঁচা লঙ্কা একটু তেলে ভেজে নেব, আর বেগুন ভাজা, গরম গরম ভাত মাছ ভাজা দিয়ে যা লাগে বন্ধুরা। তো বেগুন ভাজছি আর কাঁচা লঙ্কা ভাজবো, এই এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ব্যাপক লাগে ব্যাপক। তো এই যে দিয়ে দিলাম, আর এখন আমি ঢেকে দেবো। তো বেগুন ভাজাগুলো উল্টো দিচ্ছি, আর মেয়ে পরীক্ষা দিয়ে চলে আসলো। রান্না এখনো হয়নি আমার। তো আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে, বেগুন ভাজাগুলো নামিয়ে নিচ্ছি। তারপর ফুলকপি ভাজতে হবে, একটু আলু ঝোলে ফুলকপি দেবো সেজন্য। তো যাই হোক, এগুলো আমার হয়ে গেল। আর যে এখন ফুলকপিগুলো ভাজবো। তো সামান্য লবণ দিয়ে ফুলকপিগুলো খুব সুন্দর করে ভেজে নেব। যাই হোক, ফুলকপিগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই দেখো। আর এগুলো আমি এখন নামিয়ে নিয়ে আলুর ঝোলটা রান্না করলে আমার রান্না শেষ। তো হয়ে গেল। এখন আর একটু তেল দিয়ে দেবো। তো আলুর ঝোলটা রান্না করবো বন্ধুরা। দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর একটু তেজপাতা দিলাম দুটো, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। তো এটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর মিক্সিতে মশলা করেছি, এটা এখন দিয়ে দিব।
হ্যাঁ। তো ধৃতিকণা এসেছে স্কুল থেকে, বলছে যে আজকে সবগুলো লিখেছে, একটাও বাদ দেয়নি। তো আমার মনে হয় ধৃতিকণা এবার ফার্স্ট হবে। ফার্স্ট হলে তো বাবা আমাদের আর কি বলার আছে বলো, যা চাইবে তাই দিতে হবে। যাই হোক, এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, ও পিছনে দাঁড়িয়ে আছে। এদিকে জল সেদ্ধ বসিয়েছি, যে না না জলটা সেদ্ধ বসানি, জলটা ফুটাতে দিয়েছি, আর এটা বন্ধ করে দিলাম। আর এখন দিয়ে দিব আমি আলু।
না, অঙ্ক না সব সহজ আছে, মানে একটা বাচ্চারাও লিখতে পারবে, এত সহজ আছে।
তাই বলতেছে অঙ্ক বলে খুব সহজ এসেছে বন্ধুরা, একটা বাচ্চারাও লিখতে পারবে, কারণ ও তো বড়, ও তো বাচ্চা না, তাই তো?
একটা বাচ্চারাও লিখতে পারবে, খুব সোজা। যোগ বিয়োগ ভাগ গুণ, আর তারপরে প্রশ্নের অঙ্ক, তারপরে হচ্ছে মেন্টাল থেকে কয়টা দিচ্ছে সহজ সহজ, মানে সব লিখছি।
তাই তাই তো এখন আমি আন্দাজ মতো একটু লবণ দিয়ে দেবো।
হুম।
এই লবণগুলোর একটু কেমন যেন পাওয়ার বেশি, কিন্তু কম দিলেও বেশি হয়ে যায়, তো সেজন্য আমি অল্প একটু দিলাম। আর এটাকে ভালো করে কষাবো, আর গরম জল দিব, দিয়ে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। আর ও হ্যাঁ বন্ধুরা, কারণ আমি এই পাশে মটরশুঁটি রেখেছি, কারণ মটরশুঁটিগুলো যদি আমি না দিই, চোখের সামনে না রাখি, তাহলে আমি দিতে ভুলে যাব, তার জন্য এখানে রাখলাম। আর এটা এখন কষাবো, আর ফুলকপি দেবো, মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। তো যাই হোক, কষানি শেষ। আর এখন দিয়ে দেবো জল। টুকি দিয়ে দিলাম। আর ফুলকপিগুলো এখন দিয়ে দেবো। ওরে বাবা, মাছগুলো এখন দিয়ে দেবো। এই যে মাছ, এই একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচ, ছয়, সাতটা, তো সবগুলোই দিয়ে দিলাম। এখন একটু ডুবিয়ে দেব। হাম হে তুম হে মোলাখেত করেঙ্গে। তো যাই হোক, এখন এটা হোক।
ধুয়ে নিচ্ছি বন্ধুরা, তোমাদের দাদাভাই নিচ থেকে জল নিয়ে আসলো, আর এখন জল ভরবো, খাওয়া দাওয়া হবে। আর লেবু কেটে নিয়েছি বন্ধুরা, আমরা কিছুদিন যাবত কিছুই খেতে পাচ্ছি না, রান্না করছি আর ফেলে দিচ্ছি, তার জন্য এই যে লেবু কেটে নিলাম, লেবু দিয়ে খাবো। আর আমারও সর্দি লেগেছে প্রচন্ড, দিদিপনারও সর্দি লেগেছে, তোমাদের দাদাভাইও খেতে পারে না। প্রত্যেক দিনের বোতল যদি প্রত্যেকদিন ধোয়া না হয়, জল খেতে গেলে কেমন গন্ধ করে। ভেবেছি যে এগুলো আর খাবো না, তো নতুন বোতল কিনেছি সেগুলো ভরবো, কিন্তু সেগুলো ধোয়া হয়নি এখনো, তো আর কয়েকটা দিন খেয়ে বাদ দিয়ে দেবো। তো আবার বোতল ধোয়া হয়ে গেল। আর এই যে জল এনে এখানে রেখেছে দেখো, আর এই যে আমার এগুলো নোংরা পরিষ্কার করতে হবে এখন। আর তরকারিটা এখন আবার খুলে দেখি কেমন হলো। ও যাই হোক ফুটছে, একটু জাল হবে, জাল না হলে তো খেতে ভালো লাগবে না। হ্যাঁ, জঙ্গলগুলো খাও। তো যাই হোক, আমার যে তরকারি হয়ে জাল হয়ে গেছে, আর এখন আমি সামান্য ধনে পাতা দিব, দিয়ে নামিয়ে নেব। তো নামিয়ে নিচ্ছি বন্ধুরা। তো ফুলকপি দিয়ে আলু দিয়ে পাবদা মাছের ঝোল, আর এই যে ঝোল, এখানে আছে লেবু আর সাদা ভাত, আর এখানে আছে বেগুন ভাজি, আর এখানে আছে ডাল শুকনো, এটা হচ্ছে আমার প্রিয় খাবার। তো যাই হোক, আজকে রান্নাটা এই পর্যন্তই তোমাদের শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।